নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দাও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যতদূর পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো আমি তাদের জন্য বলছি, তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলকে মনে করে আগে একটু সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকেই শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সে লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। পেজটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর চ্যানেলটি ভালো লাগলে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? এবার আমরা লেসনে চলে আসি। তো আমি তোমাদের একটি মনসা মায়ের পুজোর উপলক্ষে একটি গান শেখাচ্ছিলাম, মনসা মায়ের গান। যারা নতুন এসছো আমি তাদের জন্য বলছি, আমি মনসা মায়ের গান শেখাচ্ছিলাম মনসা মায়ের পুজো উপলক্ষে। তো গানের নাম ছিল ও মা মনসা বিষহরি। এই গানটি আমি শেখাচ্ছিলাম। তো যারা নতুন এসছো তাদেরও বললাম। তো আজকে এই গানটি পার্ট 2 হবে, পার্ট 1 ভিডিও হয়ে গেছে, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, আজকে হবে লাস্ট পার্ট, পার্ট 2, আজকে গানটি শেষ হবে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানে পার্ট 1 ভিডিওটি দেখোনি তারা কিন্তু ভালো করে আগে পার্ট 1 যে ভিডিওটি আছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নেবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে, ঠিক আছে? ভিডিওটি ভালো করে দেখলেই পার্ট 1 ভিডিওটি শিখতে পারবে, কোনো অসুবিধা হবে না বুঝতে, তার সাথে পার্ট 2 ভিডিওটিও বুঝতে পারবে, ঠিক আছে? আর আমি গান পার্ট পার্ট করে শেখাই, যারা নতুন এসছো আমি তাদেরও বললাম পার্ট পার্ট করে আমি গান শেখাই প্রতিটি গানই। তো আমি পার্ট 1 পার্ট 2 করেই শেখাই। তো তোমাদের বোঝার সুবিধার্থে, আমার বোঝানোর সুবিধার্থে আমি এরকমভাবে গান শেখাই। তো পার্ট 1 হয়ে গেছে, আজ হবে পার্ট 2। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল, তোমাদের গলার স্কেল অনুযায়ী সুবিধা অনুযায়ী গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে, বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট ছিল সারেগামা। ঠিক আছে, এবার আমরা লেসনে চলে আসি। তো এই গানে ছিল মোট তিনটি স্ট্যাঞ্জা, স্থায়ী প্রথম অন্তরা, শেষ অন্তরা। স্থায়ী প্রথম অন্তরা হয়ে গেছে, আজ হবে শেষ অন্তরা। তো শেষ অন্তরা আছে চাঁদ সওদাগর শেষে করলো পূজা, অহংকারের তাকে দিলে সাজা। আবার হবে লাইনটি সেকেন্ড বাই রিপিট। চাঁদ সওদাগর শেষে করলো পূজা, অহংকারের তাকে দিলে সাজা। তারপরে গোরা চাঁদের আশা করো পূরণ। আবার হবে এই লাইনটি, গোরা চাঁদের আশা করো পূরণ। তারপরে গানে গানে মাগো বন্দনা করি। ঠিক আছে, তারপর ফিরে আসবো আবার আমরা ফার্স্ট বার মা মনসা মা মনসা মা মনসা মা মনসা। এই লাইনটি যে তোমাদের দেখালাম একই নোটেশন, একই কথাই হবে মা মনসা মা মনসা। তোমরা পার্ট 1 ভিডিওটি দেখে নেবে। ফার্স্ট পার্টে আমি শেষ লাইনে দেখিয়ে দিয়েছি মা মনসা মা মনসা, সে একই সেম নোটেশন, একই কথা, শুধু বসে যাবে হারমোনিয়ামে লাস্টে। ঠিক আছে, তো গানটা একটু গেয়ে নিচ্ছি আগে। চাঁদ সদাগর শেষে করলো পূজা, অহংকারের তাকে দিলে সাজা। চাঁদ সদাগর শেষে করলো পূজা, অহংকারের তাকে দিলে সাজা। গোরা চাঁদের আশা করো পূরণ, গোরা চাঁদের আশা করো পূরণ। গানে গানে মাগো বন্দনা করি, মা মা মনসা মা মনসা মা মনসা মা মনসা। ঠিক আছে, এবার আমরা স্বরলিপিটা শিখে নিই। তো আমরা যে প্রথম অন্তরা থেকে শেষ অন্তরাতে যাব, একটা মিউজিক পার্ট হারমোনিয়ামে নেব, সেটা হবে মা মনসা মা মনসা মা মনসা মা মনসা। ঠিক আছে, তোমরা পার্ট 1 ভিডিওতে আমি এই মিউজিক পার্টটা দেখিয়ে দিয়েছি, পার্ট 2 ভিডিওতেও এসে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো পার্ট 1 ভিডিওটিও দেখে নিও ভালো করে, তাহলে বুঝতে পারবে ভালো করে। ঠিক আছে, তো পার্ট 1 ভিডিওটিতে আমি তোমাদের শিখিয়েও দিয়েছি সেই নোটেশনটা, সেই কথাটা, তোমরা পার্ট 1 ভিডিওটি দেখে নিলেই নোটেশনটাও বুঝতে পারবে। ঠিক আছে, তো আমি শুধু মিউজিক পার্টটা দেখিয়ে দিচ্ছি প্রথম অন্তরা থেকে শেষ অন্তরাতে আসার পথে। ঠিক আছে, দুবার হবে।
হলো। তারপরে আমরা শেষ অন্তরাটায় আসবো। চাঁদ সা সা সদা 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 সা সা কোমলনি সদা সা সা কোমলনি সদা গ সা কোমলনি গ সদা সা সা কোমলনি গ সা কোমলনি সদা গ। তারপরে শেষে কোমল ধা কোমলনি নি, শেষে কোমল ধা কোমলনি নি, শেষে করলো সা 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 করলো পূজা কোমলনি সা সা পূজা অহম কোমলনি নি নি কারের সা কোমলনি নি কারের তাকে কোমল ধা পাপা তাকে দিলে কোমল ধা কোমলনি নি দিলে সাজা। তাই সাজাটা কেমন? সাজা কোমলিনী সাজা, সাজা কোমলনিতে হলো সাজা কোমলিনী। এবার আয়ের কাজটা হবে আ আ সা কোমলনি আ কোমল ধা কোমলনি হলো কোমলিনী সা কোমলনি কোমল ধা কোমলনি সাজা কোমলিনী সা কোমলনি কোমল ধা কোমলনি সাজা হলো। সাজাটা একটু তাড়াতাড়ি, সাজা কোমলিনী সা কোমলনি কোমল ধা কোমলনি সাজা হলো। তারপরে আবার হবে সেকেন্ড বার, চাঁদ সা সা সদা সা সা কোমলনি সদা গন সা কোমলনি গন শেষে কোমল ধা কোমলিনী শেষে করলো সা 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 পূজা কোমলি সা সা পূজা অহম কোমলিনী পারের সা কোমলিনী পারের তাকে কোমল ধা পাপা তাকে দিলে কোমল ধা কোমলিনী দিলে সাজা কোমলিনী নি। তারপরের লাইন গোড়া কোমলিনী চাঁদে সা কোমলিনী আশা কোমলিনী করুণ কোমল ধা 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 করুণ পূরণ কোমলিনী সা সা পূরণ। এই লাইনটা দুবার হবে। তারপরে গানে পাপা গানে পাপা মা গো পাপা বন্দনা বন্দনা কোমল ধা সা সা বন্দনা কোমল ধা সা সা বন্দনা। তারপরে করি কোমলি কোমল ধা পা মা করি কোমলি কোমল ধা পা মা করি কোমলি কোমল ধা পা মা করি কোমলি কোমল ধা পা মা।
করিটা তাড়াতাড়ি, মানে ধা পা মা করি, ঠিক আছে? তারপর আবার আমরা ফিরে আসবো গানের ফার্স্ট পার্টে, আবার সেই মা মনসা মা মনসা মা মনসা মা মনসা, সে একই লাইনে, ঠিক আছে? তো শেষ হচ্ছে আমাদের গান, আমাদের ভিডিও। তো আমাদের পার্ট 2 ভিডিওটি আবার দেখে নিই শেষ করার সময় কেমন হলো দেখে নাও। চাঁদ সদাগর থেকে আবার দেখাচ্ছি। চাঁদ সদাগর শেষে করলো পূজা, অহংকারের তাকে দিলে সাজা। চাঁদ সদাগর, চাঁদ সদাগর শেষে করলো পূজা, হলো অহংকারের তাকে দিলে সাজা। তারপরে গোরা চাঁদের আশাও করো পূরণ, আবার হবে গোরা চাঁদের আশাও করো পূরণ, গানে গানে মগো বন্দনা করি। আবার লাস্ট দেখিয়ে দিচ্ছি। চাঁদ সদাগর শেষে করলো পূজা, অহংকারের তাকে দিলে সাজা। চাঁদ সদাগর, চাঁদ সদাগর শেষে করলো পূজা, অহংকারের তাকে দিলে সাজা। হলো। তারপরে লাইন, গোরা চাঁদের আশাও করো পূরণ, আবার হবে গোরা চাঁদের আশাও করো পূরণ। তারপর লাইন, গানে গানে মগো বন্দনা করি মা মনসা, মা মনসা। আবার হবে মা মনসা, মা মনসা। আবার ফার্স্ট পার্ট ধরে নেবো, একই নোটেশন একই কথা। ও মা মনসা বিষহরি, ভক্তি মনে পূজা করি। ও মা মনসা বিষহরি, ভক্তি মনে পূজা করি। জগৎবাসী করো মঙ্গল, জগৎবাসীর করো মঙ্গল, ডাকে তোমায় অবলা নারী মা মনসা, মা মনসা, মা মনসা, মা মনসা, মা মনসা, মা মনসা।
হয়ে গেল আমাদের এই গানটি শেষ হচ্ছে, আমাদের পার্ট 2 গানটিও শেষ হচ্ছে, ঠিক আছে? তো পুরো ফার্স্ট পার্টটা বসে যাচ্ছে, আমি আর নোটেশন মুখে বললাম না, গান মানে তোমরা পার্ট 1 ভিডিওটি দেখলেই বুঝতে পারবে, পুরো সেম নোটেশন, একই কথা, পুরো একই সুর বসে যাবে। সেজন্য গানটা গাইলাম না, মানে গানটা গাইলাম, নোটেশন মুখে বললাম না, ঠিক আছে? তো গানটা শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যতবার ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, যাতে সবাই আমার ভিডিওটি সবাই শিখতে পারে বা তাদের কাজে লাগে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বুঝতে পেরেছি, কোনো অসুবিধা নেই। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, মনে করে পাশে বেল আইকনটা অন করে রাখো, এরকম অনেক নতুন নতুন ভিডিও আপলোড করে আমি পাঠাবো তোমাদের জন্য, তোমাদের শেখার জন্য, তোমরা তা পেয়ে যাবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন, আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।